কি কষ্ট হচ্ছে তোমার? কি কষ্ট?
বলতে পারেন ঠিকঠাক।
কি কষ্ট হচ্ছে বলুন আপনি একবার।
ওর মানে জ্বর আছে, আর ওই দুবার বমি করেছে, আর গা হাত ব্যথা, মানে ওই গা গা হাত ব্যথা আছে নাকি বেটু?
হুম হুম
গা হাত ব্যথা নেই, জ্বর আছে। রাত্রে কিন্তু সারা রাত গরম ছিল।
আর একটা কথা কি বললেন, সবসময় কি চাইছে, কি করতে চাইছে?
ওই শুতে শুতে শুতে
শুয়ে থাকতে চাইছে সবসময়। This is the keynote feature of Bryonia and Gelsemium. Always patient wants to lie down, always rest amelioration. তো এই ক্ষেত্রে পেশেন্ট সবসময় শুয়ে থাকতে চাইছে। এই যে কিনোট একটা ফিচার, এই কিনোট ফিচারের উপর ডিপেন্ড করে আমরা প্রথমেই জেলসিমিয়াম এবং ব্রায়োনিয়াকে চিন্তা করতে পারি। তার মধ্যে একটা সিমটম যদি পাই ব্রায়োনিয়া বা জেলসিমিয়ামে, তাহলে এইগুলো দিতে পারি যে কোনো একটা, আদারওয়াইজ আমরা অন্য কোনো ওষুধের দিকে যেতে পারি। তো যখন একটা ক্লিনিকে পেশেন্ট আসবে তখন আমাদেরকে যে এক একটা ওষুধের কিনোট সিমটম, সেই কিনোট সিমটম অনুযায়ী আমাদেরকে অ্যাকিউট কেসে মেডিসিনের কথা চিন্তা করতে হয়। এছাড়াও পজিটিভ ফ্যাক্টর, এছাড়াও মডেলিটিস, এগুলোর উপর ডিপেন্ড করতে হয় আমাদেরকে। সো এই ক্ষেত্রে পেশেন্ট বলছে সবসময় শুয়ে থাকতে চাইছে, যখনই সুযোগ পাচ্ছে চোখ বন্ধ করে শুয়ে দিতে চাইছে, শুয়ে দিতে চাইছে। এবার আমরা জেলসিমিয়াম নাকি জেল জেলসিমিয়াম নাকি Bryonia, to confirm that we need to check out at first the tongue. Tongue symptom আমরা জানি ব্রায়োনিয়ার ক্ষেত্রে ড্রাই হোয়াইটিশ কোটিং থাকে এবং জেলসিমিয়ামের ক্ষেত্রে সেই ক্ষেত্রে দেখা যায় জিভটা একটু কম্পন থাকে, জিভে ট্রিমার অফ the tongue থাকে জেলসিমিয়ামে। তো দেখা যাক জিভটা কি আসছে, জিভের কি দেখাচ্ছে।
জিভটা দেখাতো
জিভটা দেখাও, শো your tongue, ভালো করে বড় করে দেখাও।
বড় করে, আর ভিতর দিয়ে বাইরে বাইরে করো।
এই যে টাং, এই যে টাংটা দেখা যাচ্ছে, টর্চ দিলে ঠিকঠাক দেখা যাচ্ছে না। এই যে টাংটা দেখা যাচ্ছে, this is typically Bryonia's tongue. ফ্ল্যাশটা জ্বলছে পিছনে, ফ্ল্যাশটা নেই না, দেখি একটু ভালো করে বড় করে বার করে।
না
হ্যাঁ, তো this whitish coating is found in Bryonia. এটা একটু বেশি হোয়াইটিশ কোটিং দেখাচ্ছে অ্যান্টিমকুটের মতন, বাট এটা কিন্তু এতটা হোয়াইটিশ কোটিং নয়, just dry whitish, slight whitish coating and dry tongue. তো এই ড্রাই টাং আমরা কোথায় পাই? ব্রায়োনিয়াতে পাই। এবং পেশেন্ট শুয়ে থাকতে চাইছে, তার সঙ্গে যারা ঢুকিয়ে দাও, বন্ধ করে দাও মুখটা।
না,
তো এই ড্রাই টাং, তার সঙ্গে পেশেন্ট শুয়ে থাকতে চাইছে, সর্দি কাশি জ্বর, এই অ্যাকিউট কেসে আমরা অবশ্যই ওয়াইল্ড হপ বা ব্রায়োনিয়া এই ওষুধটা সিলেকশন করবো এবং পেশেন্ট অবশ্যই এক্ষেত্রে সুস্থ হবে। আচ্ছা, জল তেষ্টা কেমন?
জল তেষ্টা মোটামুটি, জল মোটামুটি ঠিকই খাচ্ছে।
স্বাভাবিক না বেশির দিকে?
আমাকে যেটা বললো আমি তো ধরলাম।
মোটামুটি খাচ্ছে, খুব একটা কিছু জানা নেই সেরকম। তো এই দুটো সিমটমের উপর ডিপেন্ড করে আমরা অবশ্যই এই পেশেন্টকে ব্রায়োনিয়া দিতে পারি। Thank you.